তো দেখো বন্ধুরা, সকালবেলায় উঠে পড়েছি আজকে। উঠে পড়েছি হচ্ছে তখন 6:30 বাজে, হাজব্যান্ডকে ডাকলাম, তখনই উঠে পড়েছি। আর তারপরে ব্রাশ করে দেখছি, ব্রাশ করতে করতে দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, অল্প অল্প বৃষ্টিটা পড়ছে, কিন্তু যত বেলা হয়েছে তত বৃষ্টির গতিবেগ বেড়েছে। তো ব্রাশটা করা হয়ে গেছে, হয়ে গিয়ে তারপরে চা বসিয়ে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড বেরিয়ে গেছে, আর আমার চাও হয়ে গেছে। চা খাওয়ার খদ্দের আজকে একাই, তো একাই বসে পড়লাম সকালবেলায় চা নিয়ে, বিস্কুট নিয়ে, তারপরে বাসি কাজ করব।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালোই আছি। তো বাইরের ওয়েদার দেখলে মেঘ করেছে পুরো, আর বৃষ্টি, কালকে বিকাল থেকে বৃষ্টি হচ্ছে, মানে বিকাল থেকে বৃষ্টি না, বিকেল থেকে বৃষ্টি হচ্ছিল আস্তে আস্তে, তারপরে একবার জোরে আসলো, আবার পুরো থেমে গেছিলো, সন্ধ্যের মধ্যে পুরো থেমে গেছিলো। তারপর আবার সকাল থেকে উঠেই দেখছি, মানে কখন থেকে শুরু হয়েছে জানি না, কারণ ঘুম থেকে উঠেই দেখছি, ঘুম থেকে উঠে
না, 4টে থেকে 3টে থেকে শুরু হয়েছে।
আমার বড় মেয়ে বলছে 3টে থেকে শুরু হয়েছে। যাই, তুই উঠেছিলিস?
হুম,
উঠেছিলিস তুই?
ফোনে বলছিল।
তুই ফোনের কথা বাদ দে, ফোনে অনেক কিছুই বলে, সবসময় সবটা ঠিক হয় না।
আরে টয়লেট করতে যখন উঠেছিলাম তখন দেখেছিলাম একবার।
তো কটা থেকে বৃষ্টি শুরু হয়েছে জানি না। তা ঘুম থেকে উঠলাম, তখন থেকেই দেখছি আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠেছি আমি, আমার হাজব্যান্ডকে ডাকছিলাম, হাজব্যান্ড আগে উঠলো, উঠে বাইরে গেল, তখন থেকে দেখছি বৃষ্টি পড়ছে। তো বললো যে ঝুমা মেঘ করে আছে, বৃষ্টি হচ্ছিলো। তা আমি বললাম যে বৃষ্টি হচ্ছিলো? তো হ্যাঁ, এখনও বৃষ্টি পড়ছে বলে ওই যে রেনকোট পরে গেল। তোমাদের দেখিয়েছি লাস্ট ফিনিশিং, যখন ওখানে বাইকটা মানে নিয়ে যাচ্ছে আর কি, তখন বাইকের কাছে দাঁড়িয়ে আছে। তো চাটা খাইনি, কারণ বললাম চা খাওয়ার কথা, তো বললো না দেরি হয়ে গেছে আর খাবো না চা, সেই জন্য বেরিয়ে গেছে। কারণ ওই 6:45 নাগাদ বেরিয়ে গেল, তখন উঠেছি 6:30-য়, উঠেছি 6:30-য়, 6:45 নাগাদ হাত মুখ ধুয়ে আর সোনপাপড়ি ছিল, একটু সোনপাপড়ি দিলাম, দিয়ে খেয়ে আর বেরিয়ে গেল। আর আমি চা করে খেলাম, দেখতেই পেলে তোমরা। তো আকাশের অবস্থাও দেখিয়েছি, খুব একটা ভালো নয়, আকাশের অবস্থা খারাপ। আজকে তো নাকি ঝড় হওয়ার সম্ভাবনা আছে। ঝড়টার আবার কি একটা নাম দিয়েছে বললো তোর বাবা, কি ম দিয়ে বললো, কি একটা নাম ভুলে গেছি।
কি নাম
কি একটা ঝড় হওয়ার কথা আছে সন্ধ্যাবেলা, ঘূর্ণিঝড়। আর ঝড়টার কি একটা নাম দিয়ে, হ্যাঁ, সাইক্লোন মানেই ঝড়, যে কোনো ঝড়কেই সাইক্লোন বলে, কিন্তু নামটা অন্য কি তো মনে নেই।
সাইক্লোন।
ঠিক আছে, পরে আবার মনে পড়লে তোমাদেরকে জানাবো, বলবো, ঠিক আছে, খেয়াল নেই। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কী কাজকর্ম করি। আর এখন সময় হচ্ছে দেখো 8:20। বসে বসে এই সময়টা কেটে গেল। বসে বসে না, একটুখানি কাজ ছিল, কাজ করছিলাম। তো দেখো ওপরে আমার বড় মেয়ে, এই সরি ছোটো মেয়ে ঘুমোচ্ছে, আর নিচে বড় মেয়ে বসে আছে, দেখাচ্ছি সব। বড় মেয়ে বসে আছে বলতে বসে নেই, পড়তে বসেছিল, তো বই নিতে নিচে নামলো। কিছু খায়নি বলে আবার সোন পাপড়ি দিলাম, কারণ ওর আবার মুখে যা তা রোচে না। সকালবেলা জল বিস্কুট, চা বিস্কুট মুখে রোচে না ম্যাডামের।
কি চা বিস্কুট খাই না?
হুম, খাস কোথায়? এখন তো খাস না, ভালো লাগে না খেতে। ওর বেশ একটু চাউমিন হবে, বেশ ডিম ফিম দিয়ে, চিকেন চাউ হলে তো কথাই নেই। তো এগ চাউ হলে চলবে, কিন্তু চিকেন চাউ হলে পুরো ছুটবে। তারপরে হচ্ছে ডিম টোস্ট, তারপরে আর কি কী সব খাবার বলে, পেটাই পরোটা, এইসবগুলো হলে অতি উত্তম, ঠিক আছে। চা বিস্কুট, মুড়ি চানাচুর এইসবগুলো রোচে না। আর রোজ রোজ ভালো মন্দ খাবার কোথা থেকে পাবো বলো বন্ধুরা? কারণ গরিব ঘরে যা জুটবে তাই তো খেতে হবে। আর ভালো মন্দ মাঝে সাঝে গরিব ঘরে মাঝে সাঝেই হয়ে থাকে, রোজ রোজ তার হয় না বা হওয়া সম্ভবও না। কিন্তু ওইটা বোঝে না। বড় হয়েছে, যথেষ্ট বড় হয়েছে, কিন্তু ওইটা বোঝে না। ও খালি ভালো মন্দ খাবো, মুড়ি টুড়ি কিছু রোজ রুচবে না, না খেয়ে বসে থাকবে। আর সে থেকে তো গ্যাস হবে। তা কী আর বলবো, তার জন্য সোনপাপড়িটা ছিল, আমার হাজব্যান্ড এনেছিল, ওই সোনপাপড়িটাই দিলাম যে খা, খেয়ে জল খা। জল খেলি? আর জল খায় না, জল খায় না, খাবার খেয়ে যায়।
এই
ওকে এক হাঁড়ি রসগোল্লা দিয়ে দেবে, খেয়ে এক ফোঁটাও জল খাবে না, এত খচ্চর। তো চলো আবার পরে আসছি, খচ্চর বললাম তোমাদের সামনে। চলো আবার পরে আসছি।
চা খেয়ে তারপরেই চলে এসেছি এই যে নিচের বিছানাটা তোলার জন্য। তো নিচের বিছানাটাকে তুলে নিই, তুলে তারপরে পরপর কাজ করে যাবো, বাসি কাজ করবো আর কি। তো আজকে এখানে ঠাকুর আসার কথা, আজকে হচ্ছে অষ্টমী, মানে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, দুর্গা অষ্টমী নয়। তো আসবে হয়তো দুপুরের দিকে ঠাকুর আসবে।
তো সেটাই আর কি। আমি বিছানায় যে তোলা হয়ে গেছে দেখো বন্ধুরা, মাদুরটা গোটালেই হয়ে যাবে। আর চাটা খেলে পুরো এনার্জি পাই, কিন্তু সকালবেলা যতক্ষণ না চা খাওয়া হয় ততক্ষণ ভালো লাগে না। তারপরে বিছানা গোছানো হয়ে যাওয়ার পরেই চলে আসলাম এই যে ভাঙা ঝাড়ু নিয়ে ঝাড় দিতে। তো তোমরা হয়তো ভাববে যে এমনই অবস্থা যে একটা ঝাঁটা কেনার পয়সা নেই। তো সেটা না, ঝাঁটা কেনার পয়সা নেই বলবো না, অতটাও মানে খারাপ অবস্থা নয় যে একটা ঝাঁটা কিনতে পারবো না। তো কিনতে পারবো, কিন্তু কি বলো তো বন্ধুরা, যে মানে সময়ের জন্য হয়ে উঠছে না। আর যখনই মনে পড়ছে তখনই শনি নয় মঙ্গলবার নয় বৃহস্পতিবার এরকম ব্যাপার, তো তার জন্য কেনা হয়ে উঠছে না। তো দেখছি জগদ্ধাত্রী পুজোটা কেটে যাক, কেটে গেলেই আমি একটা ঝাঁটা অবশ্যই কিনবো, ঠিক আছে? কারণ এরকম ঝাঁটা দিয়ে ঝাড় দিতে আর তোমাদের সামনে আসতে আমারও ভালো লাগে না। তো যত যাই হোক, তোমরা হয়তো ভাববে ঝাঁটা তো এমন কিছু দাম নয়, তো সবটাই জানি, কিন্তু তাও যেটা বললাম আর কি, সময় আর মনে থাকে না। আর যখনই মনে থাকে তখনই শনি মঙ্গলবার নয় বৃহস্পতিবার এরকম। তো এইসব বারগুলোতে ঝাঁটা কিনতে নেই, তোমরা জানো সবটাই নিশ্চয়ই জানো। তো এই আর কি। তো তারপরে দেখো বৃষ্টির গতিবেগ বেড়ে গেল, এই যে জোরে এবার বৃষ্টি পড়ছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তারপরেই চলে এসেছি এই যে মাছের দোকানে মাছ কেনার জন্য। তো মাছ কিনলাম আজকে। তারপর বাড়িতে চলে এসেছি, এসে কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত এগুলো একটু এখন মিক্সিতে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটা পেস্ট বানিয়ে নেবো আর কি। আর আজকে রান্না হবে হচ্ছে লাউ শাক, তোমরা দেখতেই পাবে, আর বলবো না কি রান্না হবে না হবে। এই যে দেখো আলু বেগুন কেটে রেখেছি, আর এখানে লাউ শাক কেটে রেখেছি, কেটে ধোয়াও হয়ে গেছে। আর এখানে কড়াই জ্বালিয়ে তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর কড়াটা বেশ গরমই হয়ে গেছে দেখতে পাচ্ছি। তারপরে এই যে আলু বেগুনটা দিচ্ছি এখন কড়ার মধ্যে, কড়ার মধ্যে তেলের মধ্যে আর কি। তো এই যে রান্না এখন বসিয়ে দিয়েছি। আর কি বলতো বন্ধুরা, মাছ নিয়ে আসলাম, কারণ আমার বড় মেয়ে নিরামিষ খেতে চায় না, আর ও একটুও বোঝে না আর কি যে গরিব ঘরে রোজ রোজ ভালো মন্দ হয় না, ভালো মন্দ জোটে না, ঠিক আছে, মাঝে সাঝেই জোটে। কে ওকে বলে বোঝাবে কি জানি, এত বলেও বুঝতে পারে না। হ্যাঁ, মানে একদম তো নেহাত বাচ্চা নয়, আর যে অনেক বড় হয়ে গেছে সেটাও বলবো না, 13 বছর বয়স, ঠিক আছে। কিন্তু কি বলতো, একদম বোঝে না, এই খাবো না সেই খাবো না, খালি এটা সেটা, খালি আবদার বড় বড়। কিন্তু ও বোঝে না যে আমরা তো গরিব, আমরা তো আর বড় লোক নয়, আর রোজ রোজ ভালো মন্দ হওয়া সম্ভব নয়।
সেটাই একটা তার জন্য ওর জন্যই চিন্তায় কী খাবে না খাবে, কী খেতে দেবো না দেবো, এর জন্য। কিন্তু আমার ছোটো মেয়েটা অতটা খাবারে নেই আর কি বলবো, এখন যদিও বা তেমন কিছুই খায় না, তবুও একটু মাছ, রুই মাছ হলেই ভাত খাওয়া হয়ে যায়, মানে ভালোবাসে খেতে আর কি, তার জন্য। তো গরিব ঘরে ভালো মন্দ জোটে না, এটা বলে আর বোঝাতে পারলাম না। আর তারপর লাউ শাকের তরকারিটা করে নিয়েই চলে এসেছি এই যে মাছ নিয়ে, আমার বড় মেয়ের আবদারের মাছ হচ্ছে গঙ্গার মোরলা। তোমরা অবশ্যই জানো মনে হয়, এগুলো সাদা সাদা রঙের দেখতে। আর একটু কমই দাম ছিল এটা, 250 টাকা, মানে 80 টাকা, 160 টাকা, 160 টাকা কিলো মানে। তো 250 নিয়েছি, খুব বেশি নিইনি, কারণ পয়সার তো একটা ব্যাপার আছে। আর তার থেকে বড় কথা হচ্ছে সময়ের ব্যাপার, এই যে বসে বসে একটা একটা করে বাছা ধোয়া, এটাই আমার হয়ে ওঠে না আর কি, মানে এটা সময় লাগে অনেকটাই, তো সেই জন্যই আর কি এখন সময়ের খুবই অভাব। আর যেহেতু শীতকাল, বেলাও ছোট হয়ে আসছে, আর সকাল 6:30 6:45টার মধ্যে উঠেও কাজ করে শেষ হয় না, কাজ ফুরোয় না আর কি, দিন ফুরিয়ে যায়, দিন ফুরিয়ে যায় কিন্তু কাজ ফুরোয় না। তো সেটাই এখন তো। আর রাত্রিটা তো বেশ বড় হয়ে গেছে, কারণ এখন 5টায় সন্ধে হয়ে যাচ্ছে, রাতটা কাটতে কাটতে চায় না। আর দিনটা কখন উঠে কখন কাজ করতে করতে দেখছি 2:30 3টে বেজে যাচ্ছে খেতে খেতে, তো এতটাই বেলা হয়ে যায়। যত তাড়াতাড়ি উঠি, 6টায় উঠি আর 6:30টায় উঠি, যত তাড়াতাড়ি উঠি। আর 5টা 5টায় হয়ে ওঠা হয় না, কারণ এই হয়ে ওঠা বলছি, ওঠা হয় না আর কি, ঘুম থেকে ওঠা হয় না, কারণ শুই অনেকটা রাতে, 1:30 2টো নাগাদ শুই, তো তার জন্য অত তাড়াতাড়ি উঠতেও পারি না। আর যদি বলো বন্ধুরা যে অত রাত্রি অবধি কেন জেগে থাকো, তা ছোটো মেয়েটা ঘুমোতে চায় না, তাই 1:30 2টো অবধি জেগে থাকে, তাই মেরে ধরে ঘুম পাড়াই। অভ্যেসটা একদম বাজে অভ্যেস হয়ে গেছে, কী আর বলবো। তো দেখো বন্ধুরা, আমার তো শাক চচ্চড়ি হয়ে গেল, বকতে বকতেই হয়ে গেল। তারপরে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ ভেজে নিলাম, 5 ফোড়ন আলু দিয়ে ভেজে নিয়ে তারপর টমেটো দিয়ে দিলাম, টমেটো রসুন দিয়েছি, তারপরে আদাটা একটু চেঁচে দিয়ে দিচ্ছি, কারণ এইটা মাছ ওই গঙ্গার মোরলা মাছ তরকারি করবো আলু দিয়ে আর কি। এটা করলে দুবেলা হয়ে যায় আমার, দুবেলা হয়ে যাবে, ওবেলা অল্প কটা রুটি করলেই হয়ে যায়। এখন বেশিরভাগই একবেলাই তরকারি করি, দুবেলা আর করি না, কারণ দুবেলা তরকারি করলেও একটা মানে খরচারও ব্যাপার থাকে আর কি। তো একবেলা করে নিলে সময়ও মানে হয়ে যায়, আমাকে আর ডবল করে ওবেলা রান্না করতে হয় না, তার জন্য আমি একবেলাতেই তরকারিটা করে নিই আর ওবেলা শুধু রুটি করি। তো নুন তেল, নুন হলুদ লঙ্কা গুঁড়ো তোমরা দেখতে পেলে দিয়ে দিলাম বকতে বকতে। তারপরে তরকারিটা কষা হয়ে গেছে, ঝোলের জল দিচ্ছি। ঝোলের জল বলতে ঝোল হবে না, একটু গায়ে মাখা গায়ে মাখা হয়, তোমরা দেখতে পাবে। আর এটা সেদ্ধ, আলু সেদ্ধর জন্য জলটা দিয়ে দিলাম। আর এবার ঢাকা দিয়ে দেবো। আর তারপরে দেখো বন্ধুরা, ঢাকা খুলে দেখছি ঝোলটা টকবক করে ফুটছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর তরকারিটা খেতে হয়েছিল অসাধারণ খেতে হয়েছিল। মানে নিজে রান্না করেছি, নিজেই বলছি, নিজের গুণগান নিজেই গাইছি। কে কখন নিজের গুণগান গাইবে তার আশায় থাকবো না। নিজে রান্না করছি, নিজেই বলছি। তো দেখো ধনে পাতাও ছড়িয়ে দিলাম। তারপরে এই যে চলে এসেছি সন্ধেবেলা, এখন 8:30 সময়। আর জগদ্ধাত্রী, মা জগদ্ধাত্রী এসে গেছে, তোমাদের বলেইছি দুপুরবেলা মা জগদ্ধাত্রী চলে আসবে, তো সেই মতোই চলে এসেছে মা জগদ্ধাত্রী। আর ঠাকুরটা না অনেক বড় হয়, তোমাদের কতটা কি তোমরা দেখতে পাচ্ছ জানি না, কিন্তু অনেক বড় ঠাকুরটা। অনেকটা দূর থেকে ভিডিওটা করছি তো তার জন্য। আর এখন ঠাকুরের সাজ চলছে, মানে চুল লাগাবে, তারপরে হাতে কী সব কী বলে ওগুলো আমি ঠিক জানি না। হাতে তারপরে হার পরানো হয়ে গেছে, তারপর আর সব নথ টথ পরাবে, কানের টানের এগুলো সব পরাবে। তো হাতেরগুলো পরালো, তারপরে এখন চুলটা লাগাচ্ছে, চুলটা। আর এদিকে আর একজন ওই যে সিংহটা আছে, সিংহটার কেশরগুলো লাগাচ্ছে। আর এইদিকে একটা দাদা, ওই দাদাটা হচ্ছে মা জগদ্ধাত্রীকে সাজাচ্ছে। তো ওই যে মা জগদ্ধাত্রীকে যেই দাদাটা সাজাচ্ছে, ওনার বাবা আসতো আর কি, তো উনি নেই, উনি মারা গেছেন, যেন ওনার ছেলে এসেছে। আর এখানে নৈহাটি নামের একটা জায়গা থেকে ঠাকুরটা আনা হয়েছে।
হ্যালো বন্ধুরা, এখন কি বলবো, 9টা বাজে, গুড ইভিনিংই বলি, যেহেতু এখনও খাওয়া শোয়া হয়নি, টাইম 10টা বাজে। তো তোমরা দেখতেই পেলে আজকে জগদ্ধাত্রী ঠাকুর এসেছে আমাদের এই সামনে, এই আমাদের এখানে আর কি, শীতলাতলা মন্দিরে, শীতলা মন্দির আছে, ওখানে জগদ্ধাত্রী জায়গা করা আছে, ওইখানে প্রত্যেক বছর পুজো হয়, জগদ্ধাত্রী ঠাকুর আছে। তো প্রত্যেক বছরের মতো এবছরও এসেছে। তো আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী আজকে। তো এসেছে সেই দুপুরবেলা, ঠাকুর দেখতে যাওয়ার সময় হয়নি, এই এখন গেলাম, ঠাকুরকে সাজাচ্ছে, তোমরা দেখতেই পেলে। বাবা, আমার দুই মেয়েকে নিয়ে গেছিলাম, ওরাও দেখেনি ঠাকুরকে, সেই জন্য দেখলো। আর ঠাকুরকে এখন সাজাচ্ছে, তোমরা দেখলে চুল পরাচ্ছে, তারপরে হাতের তার কানের টানের সব পরাবে, আরও পুরো কমপ্লিট হয়নি, তো টাইম লাগবে, তার জন্য চলে আসলাম আবার রান্না টান্না করতে হবে তো সেই জন্য। আর ঠাকুরকে মানে সবাইকেই, প্রত্যেকটা মেয়েদেরকেই আর কি সাজলে, মানে এমনি অবস্থায় যেমন লাগে, সাজলে মানে অন্যরকমই লাগে, তাই না? দেখতে কত সুন্দর লাগছে। আর মায়ের তো কথাই নেই, মায়ের তো কথাই নেই, বাদ দাও।
স্বয়ং মাকে তো না সাজলেই যেন কত সুন্দর লাগে।
হবে আমি দাঁড়িয়ে
তো সেটাই একটু দেখছিলাম, কোনো বছর যাই না, দেখি না।
আমি চাপা দিয়ে দিই।
এই চুপ কর। এই বছরই একটু দেখতে গেলাম, এসে হাঁপিয়ে পড়ে শুয়ে পড়েছি জামা টামা ছেড়ে। তো রান্না করব বলতে রুটি করব। ও
আমার সাইকেল ক্যান্ডি কিনবো, আমার সাইকেল ক্যান্ডি লিখি,
হাই উঠে গেল, ঘুম পেয়ে। কি
সাইকেল ক্যান্ডি
কি আবার সাইকেল ক্যান্ডি?
মানে
বাপের জন্মে শুনিনি, জানি না।
মানে খাবার কলটা।
তো চলো আবার পরে আসছি।
তারপরে চলে এসেছি দেখো বন্ধুরা, ঠাকুরের সাজগোজ দেখে চলে এসেছি। মানে সাজ যেহেতু কমপ্লিট এখনও হয়নি, মানে এখনও ঠাকুরকে সাজাচ্ছে, প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা এরকম বা ওর থেকে বেশি সময় লাগে। তো অতক্ষণ দাঁড়িয়ে থাকলে হবে না, আমার দেরি হয়ে যাবে, তার জন্য একটু দেখেই চলে আসলাম। আর এসে এই যে আটা মাখতে বসে গেছি, আটা নিয়ে নিলাম, নিয়ে তারপরে নুন নিয়ে নিচ্ছি একটুখানি, আর নুন নিয়ে মানে জল নেব, নিয়ে মাখবো আর কি। আর আমার শ্বশুরবাড়িতে কী বলতো বন্ধুরা, আটা মাখে, আটার মধ্যে মানে শ্বশুরবাড়িতে দেয়, খুড় শাশুড়িরা দেখেছি নুন দেয় না আটাতে, বলে নুনটা নাকি দিলে সংড়ি হয়ে যায়, তার জন্য নুন দেয় না, শুধুই আটা মাখে। তো আমারও আটা মাখা হয়ে গেছে দেখো। এখন লেচি কেটে নিচ্ছি, লেচি কেটে নিয়ে বেলবো। তো যেটা বলছিলাম আর কি, আটাতে না নুন দিলে রুটিগুলো কেমন খেতে হবে তোমরা ভাবতে পারছো? ভাবো। যদিও বা তরকারি থাকবে, তরকারি দিয়ে খাওয়া হবে, তো তবুও অনেক সময় এরা আবার একটু মানে মিষ্টিটাই ভালোবাসে, মিষ্টি দিয়ে রুটি সবেতেই মিষ্টি খোঁজে আর কি। আর আমরা যেহেতু ঘটি এরা, সেহেতু সবেতেই মিষ্টি খোঁজে। আর যেহেতু আমরা বাঙাল, তার জন্য সবেতেই মানে ঝাল খুঁজি আর কি, এরকম ব্যাপার হয়েছে। আর আমি ঘটির বউ, ঘটির বাড়ির বউ আর বাঙাল বাড়ির মেয়ে আর কি। তো সেই জন্য যেহেতু বাঙাল বাড়ির মেয়ে, ছোটোবেলা থেকেই ঝাল খেয়ে অভ্যস্ত। না যদিও বা আমি খুব একটা বেশি ঝাল খাই না বা খেতে পারি না, তবুও তাহলে মিষ্টিও খেতে পারি না, কারণ আমি মিষ্টি খাই না, ঠিক আছে? তরকারিতে বলো, ডালে বলো, খাই না। আর আমার শ্বশুরবাড়িতে অধিকাংশ মানে সবাই, প্রায় সবাই ঝাল না দিলেও চলবে, কিন্তু মিষ্টিটা দিতেই হবে। তো সেরকম এই আটার মধ্যে নুন দেয় না, কিন্তু তরকারিতে কারিখানি মিষ্টি দেয়, ঠিক আছে? বলে আটাতে নাকি নুন দিলে সংড়ি হয়েছে। বাপের জন্মে শুনিনি, জানি না কি মানে কোন।
मेरा ख्याल है मुझसे बात करनी चाहिए। मुझे इनवाइट करने के लिए thanks.
साथ आने के लिए thanks लूका।
এই মেয়েকে হলুদ লাগিয়ে দিয়েছি।
বাবা হ্যাপি বার্থডে।
কালকে বৃহস্পতিবার, তার জন্য ফুল, আর এর মধ্যে আছে তোমার ফল। তো কি কি ফল আছে না ফল আছে দেখাবো কালকে। ফল আছে এখানে, মা জগদ্ধাত্রীকে পুজো দেবো, ওখানে ফল আলতা সিঁদুর আর কি কি দিয়ে দেবো জানি না, তো দেখি কি কি আছে ঘরের মধ্যে। মিষ্টি আছে?
না।
আচ্ছা, মিষ্টি আনেনি, মিষ্টি আমি পাড়ার দোকান থেকে কিনে নেবো। সন্দেশ এখানটা নিয়ে এসেছে হচ্ছে ফল মা জগদ্ধাত্রীকে পুজো দেওয়ার জন্য, আর এই ফুলটা এনেছে বাড়ির জন্য, কালকে বৃহস্পতিবার পুজো হবে তার জন্য।
এটা কি বলটা দিদি, এটা কি বলটা?
কি ফল এনেছে কালকে দেখাচ্ছি, কারণ এখানে হাতে আটায় ভর্তি, তোমরা দেখতেই পেলে রুটি বেলছিলাম আর কি, তো কালকে দেখাবো, ঠিক আছে?
এটার মধ্যে কি আছে আবার? এটার মধ্যে
এই যে আমার হাজবেন্ড এখন এলো, এখন সময় হচ্ছে 11টা বাজতে 10 মিনিট বাকি,
কিছু নেই। তোমাকে উলো বানালে?
ঠিক আছে? তো চলো তাড়াতাড়ি রুটিটা করে দিয়ে আবার ওকে খেতে দেবো।
ও মা, তুমি আমাকে উলো বানালে?
তো তারপর দেখো বন্ধুরা, এই যে রুটি করতে চলে এসেছি, বেলা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে মাখা বেলা হয়ে গেছে। আর রুটি এখন করতে চলে এসেছি। আর রুটি করা হয়ে গেলে হাজব্যান্ডকে ভাত দেবো, খিদে পেয়েছে। তো হাজব্যান্ড তো এসে গেছে, দেখতেই পেলে তোমরা। আর কী কী নিয়ে এসেছে সেটাও দেখলে, তো আর নতুন করে বলছি না কিছু। তো আমি রুটিগুলো তাড়াতাড়ি করে করে নিই, করে নিয়ে যাবো, রুটিটা করলেই হয়ে যাবে। আর ওবেলার যা তরকারি ফরকারি রান্না হয়েছে তো সেই তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর এই আর কি, আর কি বলবো। আর দেখো বন্ধুরা, রুটিগুলো কি সুন্দর ফোলে, মানে রুটিগুলো আমি করলে ফোলাই আর কি, প্রায় সবগুলোই ফোলে। আর ফোলা রুটি খেতেও খুব ভালো লাগে আর কি। আগে রুটি করতে পারতামই না, বেলা সেঁকা কিছুই পারতাম না, সেঁকতে গেলে পুড়ে যেত, বেলতে গেলে ছিঁড়ে যেত, এরকম হতো। কিন্তু এখন সবটাই পারি। আর তো কম দিন হলো না, 14 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, আর বয়সটাও কম হলো না, তার জন্যই সবটাই শিখে গেছি মোটামুটি।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে 11টা 20। দেখো, আর আমরা খেতে বসে পড়েছি। খাওয়ার আগে একটা জিনিস দেখিয়ে দিই, এটা ফল না, একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে।
চারটে।
কি বলো তো বন্ধুরা, এগুলো ওই যে কলাগুলো খারাপ হয়ে গেছে।
ম্যাম কলা খাবো।
আচ্ছা একটু দিচ্ছি আমি, দাঁড়াও কতটা আছে ঢালি আগে, ঢাললে বোঝা যাবে কতটা কি আছে না আছে।
কত যাচ্ছে দেখো, 800 টাকা।
এই যে দিচ্ছি 4টে কলা আর দুটো চারটে ছটা, ছটা ঠেকুয়া,
আমাকে কলা ছাড়িয়ে দাও না।
একটা খেয়ে নিচ্ছি বলো।
7টা ওই ঠেকুয়া বলে এগুলোকে। কালকে তো ছট পূজা হয়েছে না, তার জন্য অফিসে তো সব হিন্দুস্তানি মানে বিহারি ছেলেরা কাজ করে, তো তারাই দেয়, প্রত্যেক বছরই দেয়, মানে যত বছর ওখানে আছে আর কি, প্রত্যেক বছরই নিয়ে আসে।
মা দাও দাও, খেতে ইচ্ছে করছে। ওটা আমার ভালো লাগলো।
তো এই বছরও নিয়ে এসেছে প্রত্যেক বছরের মতো ঠেকুয়া আর কলা। তো কার কার দেখে লোভ লাগছে বলো, চলে আসো খাবে তো। কালকেও মানে আনে 2-3 দিন আনে, আবার কালকেও আনবে নাকি গো? হ্যাঁ বলছি কালকেও আনবে নাকি দেখছে। তো এগুলো দেখলে আর চলো আর একবার দেখি।
ভালো।
ঠিক আছে, দেখলে তিনজনে খেতে, তিন মূর্তি বসে পড়েছে খেতে, তিন মূর্তি আর চার মূর্তি এখনো বসেনি, খাওয়ার পরিবেশন করছে, সার্ভ করছি আর কি। তো ওদেরকে পরিবেশন হয়ে গেলে লাস্টটা আমি খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, জোরে ঘুমও পেয়ে গেছে। তো দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবারের সবাইকে খুব ভালো রেখো। Good night, tata.
এবং কমেন্ট।